কি মোস্তাফিজ যখন আমরা কাউকে কোনো অপশন দেইনি।
মোস্তাফিজুর রহমান আইপিএলের সবচেয়ে সফল টিম চেন্নাই সুপার কিংসের হয়ে শেষ পর্যন্ত খেলুক, এমনটাই চাওয়া লাখো মোস্তাফিজ ভক্তদের। সেরাদের কাতার থেকে মোস্তাফিজুর রহমান ছিনিয়ে আনুক সর্বোচ্চ উইকেট শিকারের তকমা পার্পল ক্যাপটি, এটাই চাওয়া ফিজ ভক্তদের। ক্রিকেটের সবচেয়ে সম্মানিত ব্যক্তি MS ধোনির সঙ্গে তাল মিলিয়ে 2024 আইপিএল শিরোপা জিতুক মোস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংস, এটাই চাওয়া আমার, আপনার এবং কি সবার। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির চালাকিতে যদিও সেটা এতদিন অসম্ভব বলে মনে হচ্ছিল, তবে এখন মনে হচ্ছে মোস্তাফিজুর রহমানকে নিয়ে তার ভক্ত সমর্থকদের কল্পনা বাস্তবে রূপান্তর হতে যাচ্ছে। কেননা মোস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয়ে আবারও আইপিএল মাতাতে ভারত যাচ্ছেন। দর্শক, গেল কয়েকদিনে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে মোস্তাফিজ ও বিসিবি ইস্যু নিয়ে। নেট দুনিয়ার বেশ কিছু গণমাধ্যম বিসিবিকে উদ্দেশ্য করে চিটার বাটপারও বলেছে। চেন্নাই সুপার কিংসকে বিপদে ফেলে মোস্তাফিজুর রহমানকে তড়িঘড়ি করে বাংলাদেশে নিয়ে এসে এখন তাকে ঘরে বসিয়ে রেখেছে বিসিবি। আর নাজমুল হাসান পাপনের এই সিদ্ধান্তটি মোটেও ভালো চোখে দেখছে না গণমাধ্যমগুলো। পাশাপাশি মোস্তাফিজ ভক্ত সমর্থকেরা এই বিষয় নিয়ে বিসিবির উপর কড়াভাবে খেপেছে, যে কারণে মোস্তাফিজুর রহমানকে আবারও আইপিএলে পাঠানোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে বিসিবি। সোশ্যাল মিডিয়ার বেশ কিছু গণমাধ্যম ও মোস্তাফিজ ভক্তদের তোপের মুখে পড়ে এবার বিসিবি সিদ্ধান্ত নিয়েছে মোস্তাফিজকে আবারও আইপিএল খেলতে ভারতে যেতে দেওয়া হবে। ধারণা করা যাচ্ছে আগামী 12ই মে আইপিএল এর পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা রাজস্থান রয়্যালসের বিপক্ষের ম্যাচ দিয়ে আবারও আইপিএলে ব্যাক করবেন মোস্তাফিজ। এর আগে জিম্বাবুয়ের বিপক্ষে হয়তোবা একটি টি-20 ম্যাচে মোস্তাফিজকে একাদশের সুযোগ দিবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং রাজস্থান রয়্যালসের বিপক্ষের ম্যাচের আগ পর্যন্ত মোস্তাফিজুর রহমান বাংলাদেশে থাকাটাই বেটার মনে করছে বিসিবি। কেননা সামনে টি-20 বিশ্বকাপ, সেক্ষেত্রে মোস্তাফিজুর রহমান এখন বাংলাদেশ ক্রিকেট টিমের সঙ্গে সময় দেওয়াটাকে প্রধান মনে করছে নাজমুল হাসান পাপন। তো প্রিয় দর্শক, বিসিবির এই সিদ্ধান্তটি আপনি কোন চোখে দেখছেন? আদৌ কি এই সিদ্ধান্তটি সঠিক ছিল নাকি ভুল? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।